হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই। তো Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। ভাই ও আপুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আমার মেয়েদের বায়না পূরণ করার জন্য আজকে সন্ধ্যার নাস্তা French fry, crispy French fry. তো ভাবলাম যে তো মেয়েদের বায়নাও পুরো করব, তো ভাইয়া আপুদের সাথে শেয়ারও করব। তো আজকে আমি আপনাদের সাথে চারটা আলু নিয়ে আসছি ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য। তো আমি কিন্তু আলু চারটা প্রথমে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু আলুতে কিন্তু বালি থাকে। আপু ভাইয়েরা, আজকে আমি ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলে। তো আমার মেয়েরা সবসময় রেস্টুরেন্ট থেকে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে থাকে। তো আজকে আমি ভাবলাম যে মেয়েদের বাসায় তৈরি করে দেই। তো আলুগুলো কিন্তু দেখেন আপুরা, আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলু আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে, এজন্য ভালোভাবে আপনি ভিজিয়ে ধুয়ে নেবেন। তো আর আপনি যখন আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে কেটে নেবেন তখন এটাও কিন্তু পানিতে ভালোভাবে ভিজিয়ে নেবেন। তো French fry, crispy French fry তৈরি রেস্টুরেন্টে করে এবং আপু ভাইয়েরা আপনারাও করেন। তো এটা বিভিন্ন রকমের স্বাদ এক একজনের এক এক রকমের হয়। তো আজকে আমার ফ্রেঞ্চ ফ্রাই আমি বাসায় কিভাবে তৈরি করি রেস্টুরেন্ট স্টাইলে, তো আপনারা অবশ্যই দেখবেন এবং বাসায় একদিন হলেও ট্রাই করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন নতুন নতুন রেসিপি পেতে হলে। তো আপনারা দেখেন আমি ভালোভাবে কিন্তু এগুলো কেটে নিচ্ছি আর পানিতে ভিজিয়ে নিচ্ছি। অবশ্যই পানিতে ভিজিয়ে নেবেন, যেহেতু আলুতে কষ থাকলে আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু ভালো হবে না। তো দেখেন আপুরা, আমি কিন্তু আলুগুলো সুন্দরভাবে কাটতেছি। তো আজকে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করার পর আমার মেয়েরা অসাধারণভাবে খেয়েছে, অনেক চমৎকার হয়েছে, মজা হয়েছে। তো আমার মেয়েরা বলছে, আম্মু রেস্টুরেন্টের থেকেও কিন্তু অনেক মজা তুমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেছো। তো ওর বাবাও খেয়েছে, ওর বাবা বলছে যে না, আর কখনও রেস্টুরেন্ট থেকে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসবো না মেয়েদের জন্য, তুমি বাসায় তৈরি করে দেবে। আপু আপু অবশ্যই আমার ফ্রেঞ্চ ফ্রাইটা বাসায় একদিন হলেও ট্রাই করেন, দেখেন কতটা লোভনীয় আর কতটা স্বাদ। দেখেন আমি আমার নিজের মতো করেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করেছি। তো দেখেন আমি কিন্তু দুই মিনিটের মতো পানিতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই আপনারা দুই থেকে তিন মিনিট এরকম পানিতে ভিজিয়ে ধুয়ে নেবেন, তাহলে আপনার আলুর কষটা বেরিয়ে যাবে। এদিকে কিন্তু আমি আলুটা দুই মিনিট সেদ্ধ করে নিয়েছি। আলুর মধ্যে আপনি কিন্তু পানির মধ্যে অবশ্যই লবণ দিয়ে দিবেন স্বাদ মতো, যেহেতু আপনার আলুর মধ্যে কিন্তু সেদ্ধ যখন দিবেন তখন কিন্তু আলু মানে লবণটা ঢুকে যাবে, তখন আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে আরও বেশি ভালো লাগবে।
আপু আমার গলাটা বসে গেছে, ঘাম মানে ঘাম আমার শরীরে এত প্রচুর পরিমাণে রান্না করার সময় ঘাম মানে ঘামে যে ঘামে আমার মানে ঘামটা বসে গেছে। তো আমার ভয়েস কেমন হচ্ছে জানি না। তো আপুরা দেখেন আমি সেদ্ধ করার পর কিন্তু আমি আমি কিন্তু ভালোভাবে এটা টিস্যুর উপর রেখে আমি শুকনো করে বাটিতে রেখেছি। এখন কিন্তু আমি একটা ডিম ব্যবহার করেছি, একটা ডিম, এক চা চামচ হলুদ, তারপর এক চা এক চা অল্প একটু আমি মরিচের গুঁড়াও দিয়েছি, আর আপনি এক চামচ আটা দিয়ে দেবেন, যেহেতু এটা আঠালো হয়ে যাবে আপনার পুরোটা মাখিয়ে। তো এই ফ্রেঞ্চ ফ্রাইটা এভাবে একদিন বাসায় ট্রাই করেন, দেখেন কতটা স্বাদ এবং লোভনীয় হয়। আপুরা আপনি কিন্তু একটু চিনিও দিয়ে দিবেন। তো একদিন ট্রাই করেন আপু, খেতে কতটা অসাধারণ হয় এবং আপনার বাচ্চাদের একদিন দিন কতটা বাসার ফ্রেঞ্চ ফ্রাই স্বাস্থ্যসম্মত। অবশ্যই রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাই সবাই খায়। তো দেখেন আমি তেল দিয়ে দিলাম, আর অতিরিক্ত আমি কড়াইতে কিন্তু তেল দেইনি। আমি আপনি ভালোভাবে ফুটিয়ে নেবেন তেলটা, তাহলে কিন্তু আপনার ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাবে এবং এটা বাচ্চারা খেতে অনেক মজা পাবে। দেখেন আপু আমি আমি কিন্তু ভালোভাবে ভেজে আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই এভাবে ভেজে নেবেন। আমার স্বাস্থ্যসম্মত ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই বাসার তৈরি, তো অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন এভাবে বাসায়। তো দেখেন আমার কিন্তু হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই, আর কালারটা কত সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই বাচ্চাদের কখনো বাইরের খাবার থেকে দূরে রাখবেন, বাসায় যতটা সম্ভব বাসায় তৈরি খাবারটাই খেতে দিবেন, তাহলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। তো আমি আপু চেষ্টা করি আমার বাসায় বাচ্চাদের বাসার খাবারটাই তৈরি করার জন্য। তো দেখেন আমি কিন্তু বাসায় এরকম ওদের মাঝে মাঝে তৈরি করে দেই। তো আজকে ভাবলাম যে মেয়েদের বায়নাও পুরো করব, আর আমার ভাইয়াও আপুদের সাথে শেয়ার করলাম যে হয়তো তাদের কাজেও লেগে যেতে পারে। আপুরা অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যেহেতু আমার চ্যানেলটি নতুন। দেখেন আমার এটাও ভেজে এটাও ভেজে নিচ্ছি। তো দেখেন ভেজে আমি টিস্যুর উপর রেখেছি এবং তেল তেলটা খেয়ে ফেলবে। দেখেন আমি কিন্তু এখন আমার ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই অসাধারণ, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি স্বাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।